লকেটের ভেতরে। তৃতীয় অন্ধকারতম সত্তাটা ধ্বংস হয়নি, সে আশ্রয় নিয়েছে নদীর গলায় থাকা স্মৃতির চাবিতে। এই ভয়ঙ্কর উপলব্ধি নদীকে মুহূর্তের জন্য অসাড় করে দিল। সে লকেটটা খুলে ফেলে দিতে চাইল, কিন্তু পারল না। এটা শুধু গিবালাসীর সত্তার অংশ বা তার মায়ের স্মৃতিচিহ্ন নয়, এটা এখন কালসর্পের শক্তির সাথে তার সংযোগের কেন্দ্রবিন্দু। এটাকে বাদ দিলে সে তার নতুন পাওয়া ক্ষমতা হারাতে পারে, অরণ্যের সাথে তার মানসিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ও ও লকেটের ভেতরে? অরণ্যের চেতনা নদীর মনে প্রতিধ্বনিত হল, তার কণ্ঠেও অবিশ্বাস। হ্যাঁ, নদী উত্তর দিল, সে অপেক্ষা করছে। গিবালাসির দুই সত্তাও এই নতুন বিপদ বুঝতে পারল। এটা ভয়ঙ্কর, ভালো সত্তা বলল। লকেটটা এখন টাইম বোমার মতো, আমাদের ওটাকে ধ্বংস করতে হবে। খারাপ সত্তা পরামর্শ দিল, যদিও তার স্বরে আগের মতো জোর নেই। না, নদী মাথা নাড়ল, ধ্বংস করলে হয়তো ওর সত্তা মুক্ত হয়ে অন্য কোথাও আশ্রয় নেবে, আর আমরা কাল সর্পের শক্তির উপর নিয়ন্ত্রণ হারাব। ওকে বন্দি রাখতে হবে এবং অন্য কোনো উপায় খুঁজে বের করতে হবে। কিন্তু কি সেই উপায়? তারা আশ্রয় স্টেশনে প্রায় একা। রায়হান পালিয়ে গেছে, নক্ষত্রজীবীরা দূরে সরে গেছে, কিন্তু তাদের উদ্দেশ্য এখনও পুরোপুরি স্পষ্ট নয়। নবপৃথিবীতে মেন্ডাসেন আছেন, কিন্তু তার ভূমিকাও সন্দেহজনক। আর কালসর্প, সে শান্ত, কিন্তু তার উপস্থিতি বিশাল, উদাসীন। আমাদের ফিরতে হবে, অরণ্য বলল, নবপৃথিবীতে, কলোনিতে, সেখানেই হয়তো উত্তর পাওয়া যাবে। মেন্ডাসেনকে মুখোমুখি হতে হবে। কিন্তু কিভাবে? নদী জিজ্ঞেস করল। Life boat? Life বোটের প্রয়োজন নেই। নদীর হাত নিজে থেকেই নড়ে উঠে কন্ট্রোল প্যানেলের দিকে গেল। এটা অরণ্য নয়, এটা নদী নিজেই কালসর্পের শক্তি ব্যবহার করে। সে তার শক্তি কেন্দ্রীভূত করল। আশ্রয় স্টেশনের পাওয়ার সিস্টেম তার আহ্বানে সাড়া দিল। হলঘরের মাঝখানে স্থানকালের একটা ফাটল তৈরি হতে শুরু করল, একটা ওয়ার্ম হোল। এটা এটা তো অ্যাস্টেরোমর্ফদের প্রযুক্তি, আসল গিবালাসির ভালো সত্তা বিস্ময়ে বলল। তুমি এটা কিভাবে? কাল সর্পের জ্ঞান শুধু শক্তি নয়, এটা মহাবিশ্বের সংযোগও। ওয়ার্ম হোলটা স্থিতিশীল হল। তার অপর প্রান্তে দেখা যাচ্ছে নবপৃথিবীর কক্ষপথ। আমাদের যেতে হবে, নদী বলল। সে গিবালাসির খারাপ সত্তার দিকে তাকাল। আপনি কি আসবেন, নাকি এখানেই থাকবেন? খারাপ সত্তাটি ইতস্তত করল, তারপর ধীরে ধীরে মাথা নাড়ল। সেও নদীর সাথে মানসিক সংযোগে যুক্ত হয়ে ওয়ার্ম হোলের দিকে পা বাড়াল। হয়তো সেও মুক্তি খুঁজছে। নদী, অরণ্য এবং গিবালাসির দুই সত্তা, একজন নদীর মনে, অন্যজন বাইরে, কিন্তু মানসিকভাবে যুক্ত, ওয়ার্ম হোলে প্রবেশ করল। মুহূর্তের মধ্যেই তারা নবপৃথিবীর কলোনির সেন্ট্রাল প্লাজার ঠিক মাঝখানে এসে উপস্থিত হল। চারপাশে কলোনির বাসিন্দারা বিস্ময়ে, আতঙ্কে তাকিয়ে আছে। আকাশ পরিষ্কার, কিন্তু বাতাসে এখনও ভোল্টেজের রেশ। রায়হান ও নিরাপত্তা কর্মীরা দ্রুত ছুটে এলো। নদী, অরণ্য, মেন্ডাসেনের মুখে বিস্ময় আর স্বস্তি।
সব ব্যাখ্যা করার সময় এখন নেই মেন্ডাসেন, অরণ্যের কণ্ঠস্বর নদীর মুখ দিয়ে বলল। আপনি সেলফ ডিস্ট্রাক্ট থামালেন কেন? আর ক্রায়োজেনিক চেম্বারগুলো, ওগুলো কি সত্যিই খারাপ সত্তার জন্য শক্তি জমা করছিল? মেন্ডাসেনের মুখ কঠিন হয়ে গেল। আমি থামিয়েছিলাম কারণ বিস্ফোরণ হলে গ্রহের শক্তি অনিয়ন্ত্রিতভাবে মুক্ত হয়ে যেত, যা আরও ভয়ঙ্কর হতো। আর চেম্বারগুলো, হ্যাঁ, ওগুলো শক্তি শোষণ করছিল, কিন্তু গিবালাসির জন্য নয়। তাহলে কার জন্য? নদী জিজ্ঞেস করল। কলোনির জন্য, মেন্ডাসেন বললেন। আমার বাবা বুঝেছিলেন একদিন গ্রহের শক্তি বা বাইরের কোনো শক্তি হুমকি হয়ে আসবে। তিনি চেয়েছিলেন আমরা যেন সেই শক্তিকে শুষে নিয়ে কলোনির প্রতিরক্ষার কাজে ব্যবহার করতে পারি। এটা ছিল তার শেষ প্রচেষ্টা, একটা জুয়া। তাহলে মেন্ডাসেন বিশ্বাসঘাতক ছিলেন না? তিনি শুধু তার বাবার পরিকল্পনা অনুসরণ করছিলেন। কিন্তু এর মধ্যেই গিবালাসি, রায়হান, চন্দ্রকানের ছদ্মবেশী সত্তা সবাই নিজেদের খেলা শুরু করে। মেন্ডাসেন দীর্ঘশ্বাস ফেলে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। চন্দ্রকানের ছদ্মবেশী সত্তা? মেন্ডাসেন অবাক হলেন। সে কে? নদী অরণ্য সংক্ষেপে ব্যাখ্যা করল গিবালাসির তৃতীয় সত্তার কথা, যে এখন লকেটে বন্দী। মেন্ডাসেন হতবাক হয়ে গেলেন। তাহলে তাহলে এতদিনের সব? তাদের কথা বলার মধ্যেই কলোনির আকাশে আবার আলো দেখা গেল। নক্ষত্রজীবের যানটা ফিরে এসেছে, কিন্তু এবার একা নয়, তার সাথে আরও অনেকগুলো ভিন্ন ভিন্ন ডিজাইনের যান। মনে হচ্ছে গ্যালাক্সির বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছে। নক্ষত্রজীবীদের যান থেকে একটা বার্তা এলো, এবার ডাইরেক্ট কলোনির সিস্টেমে, সবার বোঝার মতো ভাষায়। ভারসাম্য রক্ষাকারী, আমরা একা নই। কালসর্পের জাগরণ মহাজাগতিক সংকেত পাঠিয়েছে। অনেকেই সাড়া দিয়েছে, কেউ বন্ধু, কেউ শত্রু। একটা নতুন যুগের সূচনা হচ্ছে। আকাশের দিকে তাকিয়ে নদী অরণ্য বুঝতে পারল তাদের লড়াই শেষ হয়নি, বরং আসল লড়াই সবে শুরু হয়েছে। কালসর্প জেগেছে, তার শক্তি এখন নদীর হাতে এবং মনে অরণ্য, গিবালাসির সত্তাগুলো উপস্থিত, তৃতীয় সত্তা লকেটে বন্দী, রায়হান পলাতক, অ্যাস্টেরোমর্ফ বা তাদের নিয়ন্ত্রণকারী পর্যবেক্ষণে, আর এখন যোগ দিয়েছে গ্যালাক্সির অন্যান্য শক্তি। নবপৃথিবী আর শুধু একটা বিচ্ছিন্ন কলোনি নয়, এটা এখন মহাজাগতিক দাবার কেন্দ্রবিন্দু। এখন আমরা কি করব? অরণ্যের চেতনা নদীকে জিজ্ঞেস করল। নদী আকাশের দিকে তাকাল, তার চোখে কালসর্পের জ্ঞান আর তার নিজের সংকল্প। সে তার গলায় থাকা লকেটটা স্পর্শ করল। ভেতরে বন্দি তৃতীয় সত্তা ছটফট করছে। আমরা ভারসাম্য রাখব, নদী বলল, তার কণ্ঠস্বর শান্ত কিন্তু দৃঢ়। আমরা শিখব, আমরা সংযোগ স্থাপন করব, আর প্রয়োজনে আমরা লড়ব। সে আকাশের দিকে হাত বাড়াল। তার হাত থেকে সোনালি আর নীলের আলো বেরিয়ে কলোনির উপর একটা অদৃশ্য সুরক্ষার বলয় তৈরি করল। কারণ আমরা শুধু মানুষ নই, আমরা এই গ্রহের অংশ, আমরা নক্ষত্রের ধুলো, আর আমাদের গল্প সবে শুরু।
কিন্তু নদী জানে না, লকেটের ভেতরে বন্দি তৃতীয় সত্তা শুধু সুযোগের অপেক্ষাতেই নেই। সে লকেটের ভেতরে থেকেই নদীর শক্তি, নদীর স্মৃতি, এমনকি কাল সর্পের জ্ঞানের সাথেও ধীরে ধীরে সংযোগ স্থাপন করছে। সে শিখছে, সে মানিয়ে নিচ্ছে, আর সে হাসছে, কারণ সে জানে শেষ চালটা দেওয়ার সুযোগ সেই পাবে। হয়তো নদী ভারসাম্য আনবে, কিন্তু সেই ভারসাম্যের নিয়ন্ত্রণ শেষ পর্যন্ত কার হাতে থাকবে? খেলা এখনও শেষ হয়নি।